হ্যাঁ গেমার্স, তোমরা যারা Free Fire এবং PUBG-র বাইরে কিছু unique skill based battle royale game খুঁজছো, যেখানে থাকবে ভরপুর অ্যাকশনের সাথে সাথে মজাদার কিছু ক্যারেক্টার, তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটা। আমাদের লিস্টের নাম্বার 3-এ যে গেমটি আছে তার নাম হলো Vartex 9। গাইস, এই গেমটি অ্যাকচুয়ালি একটা স্ট্র্যাটেজিক্যাল শুটিং গেম। তোমরা যারা Free Fire এবং PUBG-র বাইরেও নতুনত্ব কোনো গেম খুঁজছো, মানে এই গেমগুলির বাইরে তোমরা অন্য কোনো ধরনের গেম খেলতে চাইছো, তাদের জন্য এই গেমটি আমি রেকমেন্ড করব। কারণ এর গ্রাফিক্স এবং গেমটির শুটিং এক্সপিরিয়েন্স অনেক সুন্দর। গেমটির ক্যারেক্টারগুলি একটু অ্যানিমেটেড, বাট গেমটি তোমাদের অনেক বেশি মজা দিতে চলেছে। এখানে তোমরা টোটাল 8টা অ্যামাজিং ক্যারেক্টার দেখতে পাবে এবং আধুনিক বন্দুকের সাথে তোমরা বিভিন্ন ধরনের মিশনও কমপ্লিট করতে পারবে। গেমটি পুরোপুরিভাবেই তোমরা অনলাইনে খেলতে পারবে। তোমরা এখানে সোলো মোডের সাথে সাথে মাল্টিপ্লে মোডও পেয়ে যাবে, মানে তোমরা তোমাদের বন্ধুদের সাথে এই গেমটি খেলতে পারবে। গেমটির ম্যাপের কথা যদি বলি তাহলে তোমরা এখানে বড় একটা ইউনিভার্সাল ম্যাপ পেয়ে যাবে। আর আমি প্রথমেই বলে দিয়েছিলাম গেমটির গ্রাফিক্সের কথা, এবং গেমটিতে আরও অনেক কিছুই আছে যেগুলি গেমটির মধ্যে তোমরা দেখতে পাবে। এক কথায় এই গেমটি অনেক বেশি ইন্টারেস্টিং। তোমরা একবার হলেও এই গেমটিকে ট্রাই করতে পারো। গেমটির রেটিং হলো 4.3 আর এই গেমটির সাইজ মাত্র 150 MB। তোমরা এই গেমটিকে প্লে স্টোরেও পেয়ে যাবে। তাহলে আর কি, গেমটিকে ডাউনলোড করে চেক আউট করো আর আমাকে কমেন্ট করে জানিয়ে দিও তোমাদের কাছে কেমন লাগলো এই গেমটি। নাম্বার 2 যে গেমটি আছে তার নাম হলো Gridpunk battle royale. Guys, এই গেমটি অ্যাকচুয়ালি একটা 100% স্কিল বেস গেম হতে চলেছে তোমাদের জন্য, যেখানে তোমরা 3 vs 3 mode দেখতে পাবে। তবে এই গেমটিতে ব্যাটেল রয়্যাল মোড নেই। এটা যদি থাকতো তাহলে এই গেমটি আরো বেশি মজাদার হতো। যাই হোক, গেমটির গেম প্লে তোমরা দেখতেই পাচ্ছ। গেমটির গ্রাফিক্সের কথা যদি বলি তাহলে মোটামুটি ঠিক আছে। আর গেমটিতে তোমরা অনেক ধরনের ক্যারেক্টার দেখতে পাবে যাদের নিজস্ব কিছু স্কিল থাকবে, যেগুলিকে ইউজ করে তোমরা তোমাদের অপোনেন্টকে মারতে পারবে। এছাড়া এই গেমটিতে অনেক আধুনিক অস্ত্র আছে যেগুলিকে তোমরা ইউজ করতে পারবে। প্রথমের দিকে হয়তো তোমাদের এই গেমটি কঠিন মনে হবে, তবে আস্তে আস্তে গেমটি তোমাদের কাছে মজাদার লাগবে। আমি জাস্ট তোমাদেরকে গেমের সম্পর্কে ইনফরমেশন দিচ্ছি, এর মানে এই না যে তোমরা এই গেমটির এক্সপিরিয়েন্স পেয়ে যাবে। যতক্ষণ না তোমরা গেমটি খেলবে তোমরা কিছুই বুঝতে পারবে না। আর এর এক্সাম্পল যদি বলি সেটা আমি নিজেই। আমি প্রথমে এই গেমটিকে দেখে বেশি একটা ইন্টারেস্টেড ছিলাম না, তবে যখন আমি নিজে খেলেছি এই গেমটিকে তখন আমার কাছে অনেক মজাদার লাগতেছিল এই গেমটি। যেহেতু এই গেমটি পুরোপুরিভাবে অনলাইন, তাই তোমার অপোনেন্টে থাকবে তোমার মতো রিয়েল প্লেয়ার, আর তাদেরকে তোমাকে নিজের স্কিল ইউজ করে মারতে হবে। কারণ এই গেমটিতে তোমার স্কিল লাগবে আর মাথার বুদ্ধি লাগবে, কোনো তাড়াহুড়ো করা যাবে না। গেমটির রেটিং 4.4 আউট অফ 5 এর মধ্যে, এবং এখানে তোমরা মাল্টিপ্লে মোডও খেলতে পারবে। গেমটির সাইজ মাত্র 126 MB। তোমরা যারা ইউনিক গেম খুঁজছো তারা এই গেমটিকে একবার হলেও চেক আউট করতে পারো। এবার নাম্বার 1-এ যে গেমটি আছে তার নাম হলো Moba legend 5vs5। Guys, literally এই গেমটি আমি পার্সোনালি নিজেই খেলি, আর এই গেমটি ঠিক কতটা মজাদার এটা আমি জানি, তাই আমি ভাবলাম এটাও তোমাদের কাছে শেয়ার করে দিই। গাইস, গেমটিকে তোমরা সোলো মোড এবং মাল্টিপ্লে মোডও প্লে করতে পারবে। এখানে তোমরা 5 vs 5 fight করতে পারবে। গেমটির মধ্যে অনেক ধরনের ক্যারেক্টারও পেয়ে যাবে, যাদের নিজস্ব স্কিল থাকবে। এমনকি এই গেমটিতে তোমরা উন্নত ধরনের অস্ত্র পেয়ে যাবে। গেমটি এক কথায় অনেক বেশি ইন্টারেস্টিং। প্রথম প্রথম একটু বেশি কঠিন লাগতে পারে তোমাদের কাছে, বাট তোমরা তোমাদের স্কিল ইউজ করে এই গেমটিকে সহজ করেই খেলতে পারবে। যেহেতু গেমটি অনলাইন, তাই তোমাদের অপোনেন্টও থাকবে তোমাদের মতো রিয়েল প্লেয়ার, তাই গেমটির ফাইট তোমাদের জন্য একটু চ্যালেঞ্জিং হতে চলেছে। গেমটিতে তোমরা অনেক ধরনের ফাইটিং স্কিলও দেখতে পাবে, যেগুলি তোমরা ফাইটের সময় ইউজ করতে পারবে। গেমটির রেটিং 4.3 আর এর সাইজ 140 MB। এটা তোমরা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এই গেমটি একটু নাম্বার 2-এর সাথে মিলে যায়, তবে নাম্বার 2-এর থেকে এই গেমটি অনেক বেশি চ্যালেঞ্জিং অ্যান্ড ইন্টারেস্টিং। তো গেমার্স, এই ছিল আজকে আমাদের top 3 unique skill base game. তোমাদের কাছে কোন গেমটি ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর শেষবারের মতো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবে না। আর চ্যানেলটিতে তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।